আসে, এই তো ধরা পড়ছে অনেকগুলা, মেলা কয়টা ধরা পড়ছে তাও। এগুলো কি মাছ? এগুলো এগুলা
ওগুলো গাং হেরে।
মানে আমরা হাত দিয়ে রাখলে এই জায়গায় পুঁটি, অসংখ্য পুঁটি।
পান্তা ভাত ভাই,
পান্তা ভাত খেতেছেন? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রায় দীর্ঘদিন পরে আজকে নদীতে আসলাম কালীবাউস ধরার জন্য। এই জায়গাটা হলো ইসবপুর ঘাট, বিজিবি ক্যাম্পের পাশে। তো চারিদিকে মানে নদীটা শুকায় ছোট হয়ে গেছে, নদীর আয়তন অনেক বেশি ছিল। আর ওই যে ওই পাশে ওখানে বোয়াল ধরার জন্য তাগি পেতে রাখছে। তো আমরা এই জায়গাতে এসে বসলাম।
আমার হাত খেয়ে দাও তাহলে।
এই যে দেখুন, এই জায়গায় পুঁটি মাছে কি শুরু করছে, মানে আমরা হাত দিয়ে রাখলে এই জায়গায় পুঁটি, অসংখ্য পুঁটি। এখন যদি ছাঁকনি থাকতো তাহলে এখান থেকে পুঁটি মাছগুলো সব ধরা যেত। আর এই যে আমাদের টোপ হিসেবে পিঁপড়া ডিম আর রুটি ব্যবহার করছি আমরা। আসলে যে অসাধারণ লাগতেছে দোস্ত। এই আসে, এই তো ধরা পড়ছে অনেকগুলা, মেলা কয়টা ধরা পড়ছে তাও। ছোটো কর, ছোটো কর, ছোটো কর।
ওইদিক ওইদিক পানি পড়ে না।
এই যে ছোটো ছোটো পুঁটি বেশ কয়টা ধরা পড়ছে। যাক, আমরা বড় মাছ ধরার জন্য আসছি এই জায়গায় কালীবাউস। তো এগুলো পরে চেষ্টা করে দেখবো। হ্যাঁ, ছেড়ে দিলাম আবার, এগুলো তো অনেক ছোটো মাছ।
হ্যাঁ,
আমাদের এই যে এক কাটা, এটা হচ্ছে যে এক কাটা আমাদের রেডি চলছে। এটা হচ্ছে কালীবাউস ধরার জন্য যে টোপটা প্রস্তুত করা হয়, বেশি বড় না, মিডিয়াম সাইজের, নাকি দোস্ত? এই জায়গাতে কি মাছের জন্য আমাদের আসা?
কালীবাউস রুই মিরকি যা নসিবে থাকে।
তাই না? এক কাটা ব্যবহার করতে হবে না দুই কাটা?
এক কাটা পাথর।
ব্লক আছে, ব্লকের জন্য আমাদের এখানে এক কাটাই যথেষ্ট, কারণ দুই কাটা দিলে এখানে ব্লকে বড়শিটা বেঁধে যায়, সেজন্য উঠানো যায় না, বারবার বড়শি নষ্ট হয়। আর এই ভাইরা বহু দূর থেকে মাছ ধরতে আসছে। কোথা থেকে আসছেন ভাই আপনারা?
নাটোর জেলা।
নাটোর জেলা থেকে। কি মাছ ধরেন আপনারা?
গাং ঘেরে বাসা।
তাই দেখি কি মাছ পাইছেন। যে রোদ, এই রোদের মধ্যে আপনাদের খাওয়া দাওয়া নাকি?
হুম,
তাই এগুলো কি মাছ? এগুলো এগুলো
ওগুলো গাং ঘেরে।
ঘাইরি মাছ না?
হুম,
আর এগুলো বাইলি মাছ। বড় যে ইয়া মাছ দেখলাম, ইটা ইয়া মাছ, বাগার।
বাগার খাওয়ার জন্য নিয়ে গেছে।
ও, মানে যেটা সব থেকে ভালো সেটাই আপনারা রান্না করে খান নাকি?
হ্যাঁ ভাই, বাসায় জায়গায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। রান্না বান্না কোথায় করেন?
সরি।
এগুলো কি সকাল থেকে ধরতেছেন?
হ্যাঁ, সকাল
ও, কতক্ষণ পর্যন্ত ধরবেন?
আছি 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত ধরবেন?
হুম,
আর এদিকে মাছ যা হবে এদিকে বিক্রি করে চলে যাবেন নাকি? ভাই কি খাওয়া দাওয়া করতেছেন নাকি?
হ্যাঁ,
কি খান?
পান্তা ভাত ভাই।
পান্তা ভাত খেতেছেন সেই কালকের?
হ্যাঁ, না না আজকে।
আজকে রান্না করা পানি দিয়ে রাখছিলেন, মানে গরমে নষ্ট হয়ে যাবে সেই জন্য পান্তা ভাত খাইতেছেন। আসলে কি বলবো, মনে করেন মাছ তো যে হারে আপনারা পরিশ্রম বা কষ্টটা যেভাবে করেন সেই অনুপাতে মাছ কি নদীতে আছে?
মাছ তো আছে কিন্তু এখন কম।
এখন কম, বেশি কোন সময় হয়?
দেরি আছে, আর একটু দেরি হতে হবে, ঝড়ঝাপটা হবে তারপর।
এগুলো কেজি কত করে মাছ?
বড়টা আপনার 600 টাকা কেজি। ওই গাঙ্গের।
600 টাকা কেজি। 4-5 কেজি করে পাওয়া যায় প্রতিদিন?
না ভাই, এখন মাছ কম।
2 কেজি হয় তো নাকি?
হ্যাঁ, 2 কেজি 3 কেজি 1 কেজি।
তাহলে এত কষ্ট করে পরিশ্রম করে এত রোদের মধ্যে যেভাবে পান্তা ভাত খাইতেছেন, আবার যে কষ্ট করতেছেন তাতে তো পোষায় না আপনাদের।
না ভাই না, ওই হিসাব করলে তো কামে হবে না ভাই।
এগুলো ছাড়া অন্য কোনো কিছু করেন না, শুধু মাছ ধরাই?
না না না, এখন মাছে ধরি।
আচ্ছা, রান্না বান্না এখানে না?
হুম।
আচ্ছা, ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো ভাই।